আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজের দুইজন গেম চেঞ্জার ব্যাটসম্যান, একজন হচ্ছেন জেসন হোল্ডার, আরেকজন হচ্ছেন রভম্যান পাওয়েল। এই দুজন ব্যাটসম্যানকে নিয়েই সবার সবচেয়ে বেশি জল্পনা কল্পনা কিংবা আগ্রহের জায়গাটা থাকে এবং ট্রাস্ট মি, Analysis যেটা বলে সেটা হচ্ছে এই দুজন ব্যাটসম্যানের এগেনস্টেই প্রভাব বিস্তার করতে পারেন মোস্তাফিজুর রহমান এবং সেই সঙ্গে রিশাদ হোসেনের নামটাও আমি বলবো। তবে মোস্তাফিজের নামটা আমি কেন শুরুতে বলছি সে ব্যাপারে আলোচনা করতে চাইলে আমরা যদি একটু রভম্যান পাওয়েলের দুর্বলতার জায়গাগুলো চিন্তা করে দেখি তাহলে দুইটা জায়গা আছে। একটা হচ্ছে ওয়াইড ইয়র্কার। ওয়াইড ইয়র্কারের যে জোনগুলো আছে, ওয়াইড ইয়র্কারের জোনগুলোতে রভম্যান পাওয়েলকে আপনি আটকে রাখতে পারবেন। He is a hard hitting batter এবং তিনি আলটিমেটলি শেষের দিকে মানে he wants to build the fire power এবং tries to get the game out of the equation, মানে অপোনেন্ট টিমের কাছ থেকে আউট অফ the equation তিনি করে ফেলেন এবং তাকে আউটসাইড অফ স্টাম্প ওই জোনগুলোতেই ডিসিপ্ট করতে হয় বা তাকে আটকে রাখতে হয়। আরেকটা উল্লেখযোগ্য জায়গা আছে, সেটা হচ্ছে অ্যাওয়ে গোয়িং বল। অফ স্ট্যাম্পের বাইরে চার পাঁচ নম্বর স্টাম্পে wide outside off stump away going বলগুলো রভম্যান পাওয়েল টানেন লেগ সাইডে। এখন আপনি যদি চিন্তা করেন যে বাংলাদেশের বোলারদের মধ্যে অ্যাওয়ে গোয়িং বলটা আসলে প্রমিনেন্টলি কে করতে পারবেন, ডিসিপ্ট কে করতে পারবেন, আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন যে অফ স্ট্যাম্পের বাইরের বলগুলোতে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে তিনি টানেন লেগ সাইডে। সো এই টাইপের অফ স্ট্যাম্পের বাইরের বল, কার অফ স্ট্যাম্পের বাইরের বল লেগ সাইডে টানতে গেলে ধরা পড়ার সম্ভাবনা বেশি থাকবে? You have the answer, Mustafizur Rahman, এবং সেই জায়গাটাতে তিনি প্রভাব বিস্তার করবেন, সেটাই করা উচিত। চট্টগ্রামে কাটার খুব বেশি ধরবে না, বাট মুস্তাফিজুর রহমানের চেঞ্জ অফ পেস, ইভেন তার যে সিম আপ ডেলিভারিগুলো আছে, সিম আপ ডেলিভারিগুলো এখানে প্রভাব বিস্তার করতে পারে। এবারে আমরা যদি জেসন হোল্ডারকে নিয়ে আলোচনা করি, জেসন হোল্ডারের আপনি যদি হিস্ট্রিক্যালি লক্ষ্য করে দেখেন against left arm pace bowlers তার ব্যাপক ভালনারেবিলিটির জায়গা আছে। ব্যাপক ভালনারেবিলিটি বলতে ব্যাপক ভালনারেবিলিটি, এবং he often gets out of left arm pace bowlers. So এই জায়গাটাতে মুস্তাফিজুর রহমান তো অবশ্যই তার ক্ষেত্রে একটা প্রভাব বিস্তার করবেন। জেসন হোল্ডারের ক্ষেত্রেও ব্যাপারটা সেরকম যে টানেন লেগ সাইডে অনেক বেশি এবং ওই লেগ সাইডে অনেক বেশি ওই অ্যাঙ্গেলটা, মানে লেফট আর্ম পেস বোলার যখন ওই অ্যাঙ্গেলটা থেকে আসছে, even Mustafizur Rahman can bowl his short of length deliveries, ওই যে বলগুলো যেগুলো আউটসাইড অফ স্ট্যাম্প মানে বাইরে বেরিয়ে যায় সেগুলো করতে পারেন।
Style feature, next level, Walton, side by side fridge.
আরেকটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে লেগ স্পিনার। লেগ স্পিনার যখন একটু পেছনের লেন্থে বোলিং করেন, কিংবা আমার কাছে মনে হচ্ছে যদি নাসুম আহমেদ মানে লেফট আর্ম অর্থোডক্স স্পিনারও যদি একটু পেছনের লেন্থে বোলিং করেন, হোল্ডারের প্রবলেম যেটা সেটা হচ্ছে ব্যাকফুটে যান না। তিনি কি করেন, পেছনের লেন্থের বলগুলো সামনের পায়ের উপর ভর করেই মানে জাস্ট ফ্রন্ট লেগটা ক্লিয়ার করেই শট খেলেন। মানে তিনি হয়তোবা এত লম্বা একজন মানুষ, হয়তোবা ভুলে যান যে আমাকে ব্যাকফুটে যেতে হবে, বা তার বডিটা ওইভাবে কাজ করে না যে ব্যাকফুটে যাওয়ার মতো। সো শর্ট অফ লেন্থের বলগুলো যেগুলোকে আমরা we consider those deliveries as bad deliveries, ওই ধরনের ব্যাড ডেলিভারিজগুলোর এগেনস্টে জাস্ট ফ্রন্ট লেগটা ক্লিয়ার করে লেগ সাইডে ঘোরাতে গিয়ে টপেজ হন, উইকেট দিয়ে আসেন। সো আমার কাছে মনে হয় যে রিশাদ হোসাইন will be a very vital factor against Jason Holder along with Mustafizur Rahman. এবং মুস্তাফিজের ক্ষেত্রে আমি বলবো যে দুজন ব্যাটসম্যানের এগেনস্টে তারা প্রভাব বিস্তার করার সম্ভাবনা আছে, তবে জেসন হোল্ডারের এগেনস্টে রিশাদ হোসাইন আরেকটা ফ্যাক্টর হিসাবে কাজ করতে পারেন বলে আমার কাছে মনে হয়। এর আগে একটা ভিডিওতে আমরা ওয়েস্ট ইন্ডিজের শীর্ষ চারজন ব্যাটসম্যান, মানে একদম টপ অর্ডার থেকে মিডল অর্ডার পর্যন্ত চারজন ব্যাটসম্যানকে নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি একদম লোয়ার মিডল অর্ডারে যে ব্যাটসম্যানরা প্রভাব বিস্তার করতে পারেন তাদেরকে নিয়ে। অবশ্যই অবশ্যই ম্যাচে যখন হবে খেয়াল করে দেখবেন বা মিলিয়ে দেখবেন যে বাংলাদেশ এই প্ল্যান অনুযায়ী বোলিং করে কিনা। I hope Bangladesh এই প্ল্যান অনুযায়ী বোলিং করবে এবং they might have better plans, I hope they should have better plans এবং ঠিকঠাক মতো এক্সিকিউট করতে পারলে ইনশাল্লাহ the match will be ours. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।